এই মানুষটা একদিন ভাঙা চেয়ারে বসে স্বপ্ন দেখত। পকেটে ছিল মাত্র ২০ টাকা, কিন্তু চোখে ছিল এমন একটা আগুন যা কেউ নেভাতে পারেনি। আজ সে যেখানে দাঁড়িয়ে, সেখানে পৌঁছনোর কথা সে নিজেও বিশ্বাস করত না। এই গল্পটা শুধু সাফল্যের নয়, এই গল্পটা হার না মানার। ছোট একটা ঘর, চারদিকে অভাব। লোকজন বলতো, ও দিয়ে কিছু হবে না। দিনে কাজ, রাতে স্বপ্ন। ব্যর্থতা এসেছিল বারবার, কিন্তু সে থামেনি, কারণ সে জানত পরিস্থিতি শক্ত, কিন্তু সে তার থেকেও শক্ত। একদিন সে সিদ্ধান্ত নিল, আর না, এবার বদল আনতেই হবে। ঘণ্টার পর ঘণ্টা নিজেকে তৈরি করল, ভয়কে বন্ধু বানালো আর ব্যর্থতাকে শিক্ষক। সেই দিন থেকেই তার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করল। আজ মানুষ তাকে চেনে, সম্মান করে, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয়, সে হার মানেনি। এই গল্পটা যদি সে পারে, তাহলে তুমিও পারো। কারণ সাফল্য কোনো ম্যাজিক নয়, এটা ধৈর্য, পরিশ্রম আর নিজেকে বিশ্বাস করার ফল। স্বপ্ন দেখো, লেগে থাকো, কারণ একদিন তোমার গল্প কারো অনুপ্রেরণা হবে।